হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। যারা সারা সপ্তাহ জুড়ে বসে থাকেন ভালো একটা আপডেট মানে ভিডিওর জন্য, আপডেট ল্যাপটপের জন্য, তাদের জন্য আজকে বেস্ট কিছু ল্যাপটপ নিয়ে কথা বলবো। ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, মনোযোগ সহকারে ভিডিওগুলো দেখবেন, দেখার পরে শেয়ার করে দিবেন যাতে আপনার কাছের বন্ধুবান্ধব বা আত্মীয়স্বজন যারা আছে এই গ্রেডের প্রোডাক্টগুলো পারচেস করতে পারে। আমি ফার্স্ট যে ল্যাপটপটা দেখাবো, একদম অল্প প্রাইজের ভিতরে যারা G6 purchase করতে যাচ্ছেন, বাজেট কম কিন্তু প্রোডাক্ট এ গ্রেড হতে হবে, প্রোডাক্টটা হাই জেনারেশনটা আপডেট হতে হবে, প্রসেসরটা আপডেট হবে, তাদের জন্য বেস্ট কিছু ল্যাপটপ দেখাবো। এইচপি এলিট বুক সিরিজের বিজনেস সিরিজের একটি ল্যাপটপ, মডেল নম্বর হচ্ছে 30 G6, Intel processor, Core i5 8 generation, সাথে 8 জিবি র্যাম পাবেন, 256 জিবি এসএসডি পাবেন, 4 জিবি গ্রাফিক্স পাবেন। ফুল ফ্রেশ কন্ডিশনের এ গ্রেডের প্রোডাক্টটি পারচেস করতে পারবেন মাত্র 25,490 টাকা। সাথে কিন্তু আপনি 100% অরিজিনাল চার্জার পাবেন, সাথে 30 দিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, product life time service warranty পাবেন, সাথে আকর্ষণীয় চারটা গিফট পাবেন। যারা 840 G6 purchase করতে চাচ্ছেন, 840 G6, যারা একটু ডিসপ্লে একটু বড় চাচ্ছেন, মানে সেম প্রসেসরই, তাদের জন্য 840 G6, Intel processor, Core i5 8 generation, সাথে 8 জিবি র্যাম পাবেন, 256 জিবি এসএসডি পাবেন, 14 ইঞ্চি এফএইচডি ন্যারো বেজেল ডিসপ্লে পাবেন, ক্যামেরা শাটার সহ, ফেস লক সহ ল্যাপটপটি পারচেস করতে পারবেন ফোর ফিঙ্গার লোগো দিয়ে মাত্র 26,990 টাকা। প্রতিটা ল্যাপটপেই কিন্তু আপনার চার্জিংয়ের মিনিমাম একটা 3 ঘন্টা ওয়ারেন্টি পেয়ে যাবেন। তারপর যে ল্যাপটপটা আপনাদেরকে দেখাবো, ডেল ল্যাটিচিউড, মডেল নাম্বার হচ্ছে 53102 1। যারা ডেলের ভিতরে আপডেট প্রসেসর চাচ্ছেন, জেনারেশনটা আপনি চাচ্ছেন, র্যাম এসএসডি দুইটাই আপনি আপডেট চাচ্ছেন, তাদের জন্য আর কি। Intel processor, Core i7 10 generation, সাথে 16 জিবি র্যাম পাবেন, 512 জিবি এসএসডি পাবেন, 8 জিবি গ্রাফিক্স পাবেন, 360 রোটেট ভাই। আপনি ল্যাপটপ মোডও চালাতে পারবেন, ট্যাব মোডও চালাতে পারবেন, আপনি ইজিলি ক্যারি করতে পারবেন। আপনি কী ধরনের কাজ করতে চাচ্ছেন, সব ধরনের কাজ আপনি এটা ইজিলি করতে পারবেন। অটোক্যাডে কাজ করতে চান, রেন্ডারিং কাজ করতে চান, ভিডিও এডিটিং কাজ করতে চান, ফটোশপে কাজ করতে চান, কোডিংয়ে কাজ করতে চান, আপনি এমএস ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট যে ধরনের কাজ করেন নর্মালি আপনি করতে পারবেন। 10 জেনারেশন ল্যাপটপ ভাই, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, i7, তা আবার এত কিছু পরেও দাম কিন্তু একদম হাতের নাগালে, মাত্র 40,000 টাকা। মাত্র 40,000 টাকা হলে চকলেট চার্জার সহ ল্যাপটপটি আপনি পারচেস করতে পারবেন। হিউজ কোয়ান্টিটি আছে। আপনি যদি আমি একটু দেখাই, প্রচুর পরিমাণ আমাদের প্রোডাক্ট আসছে। প্রতি বৃহস্পতিবারই কিন্তু আমাদের নতুন শিপমেন্ট হয়, মাসে চারটা আমরা শিপমেন্ট করি। আপনি প্রতি বৃহস্পতিবারে আপনি আমাদের ভিডিও বা আমাদের চ্যানেলে যদি লাইক দিয়ে রাখেন, তাহলে আপনি আপডেট ভিডিওগুলো আপনি পেয়ে যাবেন। তারপর যে মডেলটা দেখাবো, 840 G8, যারা আপডেট প্রসেসর জেনারেশন চাচ্ছেন তাদের জন্য best. 840 G8, Intel processor, Core i7 11 generation, সাথে 16 জিবি র্যাম পাবেন, 512 জিবি এসএসডি পাবেন, 8 জিবি গ্রাফিক্স পাবেন।
100% অরিজিনাল চার্জার সহ ফুল ফ্রেশ কন্ডিশনে এ গ্রেডের প্রোডাক্টটি পারচেস করতে পারবেন মাত্র 47,000 টাকা। 14 ইঞ্চি এফএইচডি ন্যানো বেজেল ডিসপ্লে সহ প্রতিটি ল্যাপটপই কিন্তু আপনি 30 দিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। অতএব আপনাকে টেনশন করার কিছু নেই। একটা প্রোডাক্ট আপনি 29 দিন ফ্রি চালাইতেছেন, যে কোনো ধরনের সমস্যা আমরা সাথে সাথে এক্সচেঞ্জ করে দিই। যদি আনফর্চুনেটলি এরকম হয় নাই, যদি হয় তা আমরা এটা করে দিই। তারপর যারা 840 G7, মানে প্রসেসর i7-ই চাচ্ছেন বা জেনারেশনটা একটু কম চাচ্ছেন, প্রাইসটা একটু কম, তাদের জন্য i7 10 generation, সাথে 16 জিবি র্যাম পাবেন, 512 জিবি এসএসডি পাবেন, 14 ইঞ্চি এফএইচডি ন্যানো বেজেল ডিসপ্লে পাবেন, ব্যাকলাইট কিবোর্ড সহ, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সহ ব্যাঙ্গালোর সাউন্ড সিস্টেমটা পেয়ে যাবেন। এত কিছুর পরও প্রোডাক্টটা দেখেন, মাথা নষ্ট করা, মানে এ গ্রেডের প্রোডাক্ট, ফোর ফিঙ্গার লোগো দিয়ে, 100% অরিজিনাল চার্জার সহ মাত্র দাম রাখছি মাত্র 41,000 টাকা। ভাই, মার্কেটের চ্যালেঞ্জিং প্রাইস, সারা বাংলাদেশে আমরা চ্যালেঞ্জ দিয়ে প্রোডাক্ট বিক্রি করি। আপনি আমাদের শপ ভিজিট করবেন, শপ ভিজিট করলে আপনি বুঝতে পারবেন আমাদের কাছে কী পরিমাণ প্রোডাক্ট আছে, কী কী পরিমাণ প্রোডাক্ট এ গ্রেড না বি গ্রেড না সি গ্রেড, সব ধরনের জিনিসটা আপনি বুঝতে পারবেন। টেকভ্যালি সবসময় এ গ্রেডের প্রোডাক্ট পারচেস করে থাকে, 100% অরিজিনাল চার্জার দিয়ে থাকে, 30 দিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি গ্যারান্টি যেটাই বলেন দিয়ে থাকে, প্রোডাক্ট লাইফ সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকে। তো টেকভ্যালি ভিজিট করতে হলে কোথায় আসতে হবে? টেকভ্যালিতে আসতে হবে। টেকভ্যালি অ্যাড্রেস হচ্ছে মিরপুর 10, কাজীপাড়া মেট্রো পিলার নাম্বার হচ্ছে 267 নাম্বার পিলার এবং 268 নাম্বার পিলারের ঠিক মাঝ বরাবর পূর্বাশী আমাদের টেকভ্যালিতে পেয়ে যাবেন। আমাদের আরেকটা আউটলেট হচ্ছে এলিফেন্ট রোড, আলপনা প্লাজায় পঞ্চম তলায় 522 নাম্বার শপে। দুটো আউটলেটই আমাদের হিউজ কোয়ান্টিটি আছে। আপনি যেটা ভালো লাগে আপনার বাজেট অনুযায়ী আপনি ল্যাপটপ পারচেস করতে পারবেন। এবং কেউ যদি আমাদের শপ ভিজিট করতে না চান, আমাদের শপে এই ডিসক্রিপশন যে নাম্বারটি দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ বা এই মুহূর্তে ভিডিও কল কথা বলে কুরিয়ার মাধ্যমে অন কন্ডিশনে আপনি ল্যাপটপ পারচেস করতে পারবেন। আসসালামু আলাইকুম।
ভাই, দাঁড়ান, হ্যাঁ, একটু দাঁড়ায়েন।